অনেকগুলো বছর পার করে দিলাম, কিন্তু জীবনে প্রথমবার কোনো স্বাধীনতা দিবসে কোনো রকম পোস্ট আমি করলাম না, না নিজের পেজে, না নিজের প্রোফাইলে। এবং অনেকেই এই কাজটা করেছে, অন্তত আজকের দিনে তো করেছে। কিন্তু আমার বেশ কিছু জিনিস বলার আছে। আমি ভেবেছিলাম প্রথমে যে বলবো না, কিন্তু পরে ভেবে দেখলাম যে এই জিনিসটা স্মৃতি হিসেবে থেকে যাক, কারণ গতকাল রাতে যেটা হয়েছে তার কিছু জিনিস অর্ধেক মানুষ জেনেও চুপ করে আছে, তো আমার মনে হয় বলা উচিত। বিষয়টা আগে বলে নিই যে স্বাধীনতা দিবসে যে আমাদের প্রত্যেক বছর একটা জিনিস খুব কমন হয়, সেটা এবছরও কমন, কিন্তু এবছর একটা কারণ ছিল, কিন্তু তাও কমন। এটা এবছর প্রথম নয়, অন্যান্য বছরও থাকে, হয়। সেটা হচ্ছে যে আমরা কি স্বাধীন হয়েছি, এই কথাটা। এবং যারা আমাদের বীর যোদ্ধারা, যারা দেশের জন্য প্রাণ দিল, আমাদের স্বাধীনতা নিয়ে এলো, তাদের ওপর একটা কোশ্চেন মার্ক চলে আসে। তারাও হয়তো ওপর থেকে দেখছে যে আমরা যে যে দেশকে স্বাধীন করলাম, কাদেরকে স্বাধীনতা হাতে তুলে দিলাম। তারাও হয়তো ভাবছে ওপর থেকে আমাদের দিকে তাকিয়ে যদি দেখে আর কি। কালকে আমি যে জিনিসটা লক্ষ্য করলাম, বেশ কিছু সোকল্ড মানুষ আছে যারা মেয়েদেরকে কোনো রকম সম্মান তো দেয় না, ঠিক আছে, অনেক উল্টোপাল্টা কাজ করেছে, ঠিক আছে। তারা বাইরেও থাকে এবং আমাদের নিজেদের এই জায়গাতেও আছে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে। তাদের মধ্যে অনেকে দেখছি সেই আন্দোলনে গেছে, ঠিক আছে, মিছিলে সামিল হয়েছে, অথচ মেয়েদেরকে তারা কোনো সম্মান কোনো জীবনে দেয়নি। কালকে সেই ভিড়ে তারা সামিল হয়েছে এবং বড় বড় পোস্ট করা, প্রায় প্রচুর পোস্ট, সারাদিন ধরে পোস্ট করা এবং বড় বড় কথা বলা, ঠিক আছে, জাস্টিস চাইছে সব কিছু। তাদের বিহাইন্ড the scene অনেক কাহিনী যেগুলো মানুষ লুকিয়ে যায় আর কি। তো আজকে আমি একটা কথা বলি, স্টুলিস বলে কিছু একটা ছিল না মাঝখানে, সেটা একবার dearjhargram পেজে আমি দিয়েছিলাম, ঠিক আছে। তো সবাই কনফেস করছিল সেই লকডাউনের টাইমে, আজকের কাহিনী না, আমি একটা জাস্ট কাহিনী শেয়ার করছি। তো সেখানে কেউ একজন, কারণ নাম তো জানা যায় না, ওখানে কেউ একজন পোস্ট করেছিল, এখানেরই ঝাড়গ্রামের একজন কোনো এক টিচার তার সাথে খুব বাজেভাবে মানে ব্যাড টাচ করেছে, মানে কোনো এক মেয়েকে, ঠিক আছে। সেই আমাকে তার নাম নিয়ে রীতিমতো আমাকে বলেছিল যে ফেসবুকে পোস্ট করতে। এবারে ফেসবুকে আমি তো ওইভাবে পোস্ট করতে পারি না, মানে একজনের নামে আমার কাছে কোনো প্রমাণ নেই, পুরোপুরি আমার অবভিয়াসলি পুলিশ কেস হয়ে যাবে এবং আমাকেই ধরে নেবে, আমার কাছে কোনো প্রমাণও নেই। এবং কে করতে বলেছে তাকে আমি যখন আমি পোস্টটা শেয়ার করলাম না, সে উল্টে বললো তাহলে আপনার এই পেজটা খুলে লাভ কি যদি আপনি এই ব্যাপারটা নাই। তখন বললাম তোমার সাথে যেটা হয়েছে সেটা তুমি বাড়ির লোককে বলো, পুলিশকে বলো, ঠিক আছে, বা নিজেদের লোকদেরকে জানাও যে হেল্প চাও। এখানে প্রথম কথা তোমাকে সামনে আসতে হবে, আর যদি সামনে নাও আসো কমসে কম কিছু প্রমাণ থাকা উচিত। আমি ফেসবুকের একজন অ্যাডমিন হয়ে না, মানে একটা সাধারণ ছেলে, আমি জাস্ট একটা ফেসবুক চালাই, পেজ চালাই, কিন্তু আমি যদি কারোর নামে কিছু বলে ফেলি তাতে লাভ কী আছে? Finally end of the day আমি প্রবলেমে পড়বো না, আর তখন আমাকে বাঁচাতে তো কেউ আসবে না। তারপরে যেটা ব্যাপার হচ্ছে যে সেরকম টাইপেরই কিছু মানুষ আন্দোলনে সামিল হয়েছে এবং মেয়েদের সাথেই সামিল হয়েছে যারা মেয়েদেরকে সম্মান দেয় না। তো আমরা কোন সমাজে বাস করি যেখানে আন্দোলনটাও অবশ্যই দরকার, কিন্তু কিছু মানুষের জন্য ওটা একটা এন্টারটেনমেন্ট, ওটাও একটা এন্টারটেনমেন্ট, ভিড় জমানো। কালকে তোমরা ভালো করে ভেবে দেখো তো যে তোমাদের চেনা জানা যারা রয়েছে, আমি এর আগেও বলেছি, আমি আজ থেকে বহু বছর আগে একটা ভিডিও করেছিলাম যে ওরা আমাদের মধ্যেই লুকিয়ে আছে। সে ভিডিওটা চাইলে, কেউ চাইলে আমি লিঙ্ক শেয়ার করে দেবো, আমার ইনস্টাগ্রামে রয়েছে, বহু বছর আগে, 5 বছর আগে বার করেছিলাম। রিসেন্টও আমি একটা ভিডিও করলাম, সেম কথা বললাম যে তোমারই চেনা জানা বন্ধু বান্ধবদের মধ্যে দেখবে যারা মেয়েদের নিয়ে উল্টোপাল্টা কথা বলে বা অনেক কিছু করে, তাদেরকে তোমাদের ফ্রেন্ড সার্কেল থেকে রিজেক্ট করো। কারণ আজকে তোমরা যদি রিজেক্ট না করো, তারা এই কথাগুলো যদি চলতেই থাকে, এন্ড অফ the day মানে লাভ কী আছে? মানে তুমিও তো সেই একই কাজ করছো, তাই না? তো যদি ভুল করেও থাকে, সেই ভুলটাকে শোধরানোর বা তাদেরকে সেই জায়গাটা না দেওয়ার সেই দায়িত্বটা কার? এটা আমাদেরই। তো বিষয়টা হচ্ছে যে কালকে আমি চুপচাপ থাকলাম, আমি ভাবলাম কি আমি কি চুপই থেকে যাব, পরে ভাবলাম যে না, কাউকে তো কিছু বলতে হবে। তো আমি এটা শুধুমাত্র এই জন্যই আজকে বলছি এবং রেকর্ড করে রাখলাম যাতে মেমোরিজ আসে, ঠিক আছে, যে আমি কোনো একদিন এই জিনিসটা নিয়ে আলোচনা করেছিলাম এবং মানুষ বুঝবে, আজ নয়তো কাল বুঝবে। কারণ তোমাদেরই মধ্যে সেই মানুষগুলো লুকিয়ে আছে যারা আজ ভিড়ে সামিল হয়েছিল, মাথায় রেখো, ঠিক আছে? মানুষকে চিনতে শেখো কে ফেক পোস্ট করছে, মানে মেয়েদের নিয়ে নানা রকম ভালো ভালো কথা লিখছে বলেই কোনো ম্যাটার নয়। আমি অনেককে দেখছি আজকে ফ্ল্যাগ নিয়ে বিভিন্ন জায়গায় পোস্ট করেছে, শুধুমাত্র প্রমাণের অভাবে তোমরা হয়তো চুপ হয়ে আছো। জাস্ট একটা জিনিস জেনে রাখো, এই চুপ হয়ে থাকার জন্যই এই এত বড় বড় ঘটনাগুলো ঘটে। আজকে একজনের সামনে এসছে, এরকম অনেক ঘটনা হয় যেগুলো আমাদের কাছাকাছি আসে না এবং সেটাকে নিয়ে কেউ প্রতিবাদও করে না, কিচ্ছু হয় না, কোনো সলিউশন হয় না। এটারও আশা করি হবে, কিন্তু হবে কি না সেটার কোনো গ্যারান্টি নেই। সব জায়গায় পলিটিক্স ঢুকে যায়। প্রবলেমটা পলিটিক্স নয়, প্রবলেমটা হচ্ছে জাতপাত নয়, প্রবলেমটা হচ্ছে মানুষ। তোমাদেরই তো চেনা জানার মধ্যে লুকিয়ে আছে। এবার তোমরাই যদি মানে ঠিক সেই চেনা জানা বলে, তোমার বন্ধু বলে তুমি যদি তাদেরকে কোনো রকম প্রতিবাদ না করো বা তাদেরকে আমার কিছু যা মানে বলারই নেই অ্যাকচুয়ালি, বাস এইটুকুনি বলার, এই যে পুরো দুনিয়াটা আছে না, পুরো ফেক, পুরো ফেক ওয়ার্ল্ড, পুরো নাটক চলছে। মানে তুমি পোস্ট করলে তুমি হিরো, তুমি পোস্ট করো না তুমি জিরো, অথচ বিহাইন্ড the scene কী চলছে সবাই জেনেও চুপ আছে। বাস আমার আর কিছু বলার নেই। এই জিনিসগুলো স্মৃতিতে থেকে যাক, সবাই একদিন না একদিন ঠিকই বুঝতে পারবে। বাস। অনেকগুলো বছর পার করে দিলাম, কিন্তু জীবনে প্রথমবার কোনো স্বাধীনতা দিবসে কোনো রকম পোস্ট আমি করলাম না, না নিজের পেজে না নিজের প্রোফাইলে। এবং অনেকেই এই কাজটা করেছে, অন্তত আজকের দিনে তো করেছে। কিন্তু আমার বেশ কিছু জিনিস বলার আছে। আমি ভেবেছিলাম প্রথমে যে বলবো না, কিন্তু পরে ভেবে দেখলাম যে এই জিনিসটা স্মৃতি হিসেবে থেকে যাক, কারণ গতকাল রাতে যেটা হয়েছে তার কিছু জিনিস অর্ধেক মানুষ জেনেও চুপ করে আছে, তো আমার মনে হয় বলা উচিত। বিষয়টা আগে বলে নিই যে স্বাধীনতা দিবসে যে আমাদের প্রত্যেক বছর একটা জিনিস খুব কমন হয়, সেটা এবছরও কমন, কিন্তু এবছর একটা কারণ ছিল, কিন্তু তাও কমন। এটা এবছর প্রথম নয়, অন্যান্য বছরও থাকে, হয়। সেটা হচ্ছে যে আমরা কি স্বাধীন হয়েছি, এই কথাটা। এবং যারা আমাদের বীর যোদ্ধারা, যারা দেশের জন্য প্রাণ দিল, আমাদের স্বাধীনতা নিয়ে এলো, তাদের ওপর একটা কোশ্চেন মার্ক চলে আসে। তারাও হয়তো ওপর থেকে দেখছে যে আমরা যে যে দেশকে স্বাধীন করলাম, কাদেরকে স্বাধীনতা হাতে তুলে দিলাম। তারাও হয়তো ভাবছে ওপর থেকে আমাদের দিকে তাকিয়ে যদি দেখে আর কি। কালকে আমি যে জিনিসটা লক্ষ্য করলাম, বেশ কিছু সোকল্ড মানুষ আছে যারা মেয়েদেরকে কোনো রকম সম্মান তো দেয় না, ঠিক আছে, অনেক উল্টোপাল্টা কাজ করেছে, ঠিক আছে। তারা বাইরেও থাকে এবং আমাদের নিজেদের এই জায়গাতেও আছে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে। তাদের মধ্যে অনেকে দেখছি সেই আন্দোলনে গেছে, ঠিক আছে, মিছিলে সামিল হয়েছে, অথচ মেয়েদেরকে তারা কোনো সম্মান কোনো জীবনে দেয়নি। কালকে সেই ভিড়ে তারা সামিল হয়েছে এবং বড় বড় পোস্ট করা, প্রায় প্রচুর পোস্ট, সারাদিন ধরে পোস্ট করা এবং বড় বড় কথা বলা, ঠিক আছে, জাস্টিস চাইছে সব কিছু। তাদের বিহাইন্ড the scene অনেক কাহিনী যেগুলো মানুষ লুকিয়ে যায় আর কি। তো আজকে আমি একটা কথা বলি, স্টুলিস বলে কিছু একটা ছিল না মাঝখানে, সেটা একবার dearjhargram পেজে আমি দিয়েছিলাম, ঠিক আছে। তো সবাই কনফেস করছিল সেই লকডাউনের টাইমে, আজকের কাহিনী না, আমি একটা জাস্ট কাহিনী শেয়ার করছি। তো সেখানে কেউ একজন, কারণ নাম তো জানা যায় না, ওখানে কেউ একজন পোস্ট করেছিল, এখানেরই ঝাড়গ্রামের একজন কোনো এক টিচার তার সাথে খুব বাজেভাবে মানে ব্যাড টাচ করেছে, মানে কোনো এক মেয়েকে, ঠিক আছে। সেই আমাকে তার নাম নিয়ে রীতিমতো আমাকে বলেছিল যে ফেসবুকে পোস্ট করতে।
এবারে ফেসবুকে আমি তো ওইভাবে পোস্ট করতে পারি না, মানে একজনের নামে আমার কাছে কোনো প্রমাণ নেই, পুরোপুরি আমার অবভিয়াসলি পুলিশ কেস হয়ে যাবে এবং আমাকেই ধরে নেবে। আমার কাছে কোনো প্রমাণও নেই এবং কে করতে বলেছে তাকে আমি যখন আমি পোস্টটা শেয়ার করলাম না, সে উল্টে বললো তাহলে আপনার এই পেজটা খুলে লাভ কি যদি আপনি এই ব্যাপারটা নাই। তখন বললাম তোমার সাথে যেটা হয়েছে সেটা তুমি বাড়ির লোককে বলো, পুলিশকে বলো, ঠিক আছে, বা নিজেদের লোকদেরকে জানাও যে হেল্প চাও। এখানে প্রথম কথা তোমাকে সামনে আসতে হবে, আর যদি সামনে নাও আসো কমসে কম কিছু প্রমাণ থাকা উচিত। আমি ফেসবুকের একজন অ্যাডমিন হয়ে না, মানে একটা সাধারণ ছেলে, আমি জাস্ট একটা ফেসবুক চালাই, পেজ চালাই, কিন্তু আমি যদি কারোর নামে কিছু বলে ফেলি তাতে লাভ কী আছে? Finally end of the day আমি প্রবলেমে পড়বো না, আর তখন আমাকে বাঁচাতে তো কেউ আসবে না। তারপরে যেটা ব্যাপার হচ্ছে যে সেরকম টাইপেরই কিছু মানুষ আন্দোলনে সামিল হয়েছে এবং মেয়েদের সাথেই সামিল হয়েছে, যারা মেয়েদেরকে সম্মান দেয় না। তো আমরা কোন সমাজে বাস করি যেখানে আন্দোলনটাও অবশ্যই দরকার, কিন্তু কিছু মানুষের জন্য ওটা একটা এন্টারটেনমেন্ট, ওটাও একটা এন্টারটেনমেন্ট, ভিড় জমানো। কালকে তোমরা ভালো করে ভেবে দেখো তো যে তোমাদের চেনা জানা যারা রয়েছে, আমি এর আগেও বলেছি, আমি আজ থেকে বহু বছর আগে একটা ভিডিও করেছিলাম যে ওরা আমার